نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون وهم يحسبون أنهم يحسنون صنعا. أولئك الذين كفروا بآيات ربهم ولقائه ولقائه فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده وولده والناس أجمعين. صدق الله العظيم. আদ-দোহা খাদিজা রহমান মাদ্রাসা ও সততা যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানীয় অতিথিবৃন্দ, সম্মানীয় সভাপতি, একটু আগে ওয়াজ করছিলেন আলহাজ হযরত মাওলানা অধ্যাপক মনিরুজ্জামান সাহেব, সহকারী অধ্যাপক দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এর আগে হযরত মাওলানা মিসবাহুদ্দিন সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সহ শিল্পীবৃন্দ এবং এই মাহফিলের পরিচালনা রয়েছেন স্নেহাস্পদ হযরত হাফেজ মাওলানা ডাক্তার মুজাম্মেল হক আনসারী। অত্র এলাকার দিনদার উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় মানুষেরা, আজকের এই প্যান্ডেলে বসা ছোট ছোট ভাই বোনেরা, আমার প্রাণপ্রিয় দিনী ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা সহ এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমার সম্মানীয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত বেশ হয়ে গেছে, আমি আপনাদের খুব বেশি বিরক্তি উৎপাদন করব না ইনশাআল্লাহ। আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলে আমরা আজকে দোয়া করে শেষ করব ইনশাআল্লাহ। আমরা সকলে বলি ইনশাআল্লাহ। আমরা যেটা করি অনেক সময় আমাদের ইউনিভার্সিটিতে বা যে কোনো জায়গায় যখন আমরা বসে থাকি, সাধারণত আমরা ছেলে মেয়েদের বলি যে আপনারা এক মিনিট বা আধা মিনিটের জন্য একটু দাঁড়ান, দাঁড়িয়ে একটু নড়াচড়া করে নেন যাতে করে ঘুম না আসে। আমাদের কি এখানে কারো ঘুম আসতেছে? আলহামদুলিল্লাহ, রাত এগারোটাও ঘুম আসে না, এটা খুবই কঠিন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ঘুম আসতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ইজতামা কওমুন ইয়াযকুরুনাল্লাহা ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া তাতানাজ্জালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া তাগাশশাতহুমুর রাহমাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরকম একটা জামাত যেখানে বসে থাকে, কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেখানে আল্লাহ বলতেছেন আল্লাহর নবীর মাধ্যমে যে সেই জায়গাটাকে আল্লাহর রহমতের ফেরেশতারা সকলে বেষ্টন করে রাখে। আমরা চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা তাহলে এখন কোন মজলিসে আসি? রহমতের ফেরেশতার একটা বেষ্টনীর ভেতরে রয়েছি। আল্লাহর নবী বলেন, তাতানাজ্জালাত আলাইহিমুস সাকিনাহ, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। কেমন সাকিনা? না ঘুম, না জেগে থাকা, তন্দ্রা, এক ধরনের ভালো লাগা। দেখেন মসজিদে গেলেই মানুষ কি করে? ঘুমায় না? কেন ঘুমায়? ভালো কাজ কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা আসে। আল্লাহর নবী বলেন, ওয়াতাগাশশাতুহুমুর রাহমা, তাদেরকে খোদা তাআলার রহমত বেষ্টন করে রাখে। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা এমন মজলিসে রয়েছি যেখানে আল্লাহর রহমত বেষ্টন করে আছে। আরেকটা মহান কথা বলেছেন আল্লাহর নবী। আল্লাহ নবী বলছেন, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আজকে এই গ্রামে এখানে যে নারী পুরুষ সকলে বাচ্চারা আমরা যারা বসে আছি, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে চেয়ে বলছেন, এ আল্লাহ, এই যে গ্রাম, সেখানে আদ-দোহা একটা মাদ্রাসা, সেখানে এরকম অসংখ্য ওলামা একরাম নারী পুরুষ রয়েছে যারা দ্বীনের আলোচনা শুনছে। এই কথাটা ফেরেশতারা কার কাছে আলোচনা করছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানীয় হাজিরিন, আমরা যারা এখনো বসে আছি, যারা মাহফিল করলেন, এত নসিহা করলেন, তাদের জন্য আমরা আল্লাহকে সাক্ষী রেখে তাদের একটু অভিবাদন জানাই। আমি তাকবীর বললে আপনারা আল্লাহু আকবার বলবেন একটু চিৎকার করে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই আল্লাহু আকবার ধ্বনি যখন বলে, পৃথিবীতে এই আল্লাহু আকবার ধ্বনি শুনে আল্লাহ বিরোধী বহু মানুষ তার শান শওকত তখ্ত ছেড়ে কোথায় চলে গেছে, কোথায় চলে গিয়েছিল তার খুঁজে পাওয়া যায় নাই। আমাদের সর্বশেষ মাওলানা মনিরুজ্জামান ভাই কিছু কথা বলছিলেন, এই বাংলাদেশে যারা মানুষকে ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে নিজেরাই পালিয়েছে, কারণ এটা শয়তানের অভ্যাস যে শয়তান ভয় দেখায় এবং নিজে ভয় পেয়ে কি করে পালিয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন। সম্মানীয় হাজরিন, আমি খুব সামান্য সময় বলেছি কথা বলবো। আমি চাচ্ছি মুরব্বিয়ান একরাম যারা আছেন তারা এখানে একটু আসুন। আমি চাচ্ছি যারা ইয়াং স্টুডেন্টস আছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই বিপ্লব সংগঠিত, তার সূচনা হয়েছে, তাই নয় কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূচনা, আমি সে গল্প অল্প একটু বলবো, আমি সেই গল্প বলবো। The youngs, the stars, those are lead this movement, those are accelerate this movement. আমি তাদের গল্প একটু বলবো। আমি I will inject you the confidence how to admit in Dhaka University and how to by the admitting in Dhaka University, how to serve the nation, how to serve the country. কিভাবে দেশকে সেবা করা যায়, কিভাবে একটা জাতিকে সেবা করা যায়, and how to destroy the ফ্যাসিবাদ, কিভাবে একটা ফ্যাসিবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আলহামদুলিল্লাহ সূচনা করেছে, তার কিছু গল্প আপনাদের আমরা আপনাকে আমি শোনাতে চাই। যদি আমার ইয়াং ভাইরা আসো তাহলে আসতে পারো। আওয়াজ যেখানে যাচ্ছে আমি জানি তোমরা সব দিন ঘুমাও না, অথবা ঘুমিয়ে পড়ো, তাহলেও আজকে একটু এসো। আমরা যে আন্দোলনটাকে চোখে দেখেছি, সাথে ছিলাম, যে আন্দোলনের মাধ্যমে যেই তিন হাজার আড়াই হাজার ইয়াং ছেলেমেয়েরা তাদের রক্ত প্রবাহমান করার মাধ্যমে এই বাংলাদেশকে একটি দ্বিতীয় স্বাধীনতা আনয়ন করেছে, সেই ছোট ভাইদের গল্প তোমাদেরও কিছু জানা উচিত। কি ঘটেল ঘটেছিল সেদিন, যা আমার চোখে দেখেছি। সম্মানীয় ভাই আমার, সেটার সাথে রসুলের জীবনকে রিলেট করা যাবে।
প্রচন্ড সাউন্ড গ্রেনেড এবং গুলির মাঝখানে খালি হাতে সন্তানরা যেভাবে দাঁড়িয়েছিল, একদিন চোদ্দ সাড়ে চোদ্দ শত বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে যখন কেউ তার সাথে ছিল না, তিনি একা ওই কুরাইশ বংশ, ওই কাফের মুশরিকদের সামনে দাঁড়িয়ে একাই ঘোষণা করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীর কাছে এসেছে এই কোরআন। সেই নবীর একা দাঁড়িয়ে থেকে সেই বিপ্লবের সিপা সালার হওয়ার মাধ্যমে এই কোরআন আমরা পেয়েছিলাম। এই বাংলাদেশেও কিছু তরুণ তাদের তাজা প্রাণ দেওয়ার মাধ্যমে এই বাংলাদেশে যারা কথা বলতে পারেনি, যাদের একটু কথা বলতে গেলেই থানায় যেতে হতো অনুমতি নিতে, যাদের কাছে একটু কথা বলতে গেলেই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে একজন সেকুলার, একজন নন মুসলিমের কাছে অনুমতি নিতে যেতে হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই জালিম, সেই জুলুম থেকে আমাদের বাঁচিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি সেই জুলাই বিপ্লবের শহীদদের জন্য যেন আল্লাহ তাদের শাহাদাত কবুল করে নেন, সকলে বলি আমিন। আমরা দোয়া করছি সেই সকল জীবন্ত শহীদদের যারা আহত পঙ্গু হয়ে এখনো ঘরে বসে আছে, আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থ করে দেন, সকলে বলি আমিন। আমরা তাদের জন্য দোয়া করছি যারা রিক্ত শূন্য হস্তে কিছুই ছিল না, এই জালিম শাহীকে হটানোর জন্য খালি হাতে রাস্তায় নেমে নানান কিছু হারিয়েছে, আল্লাহ যেন তাদের সেটা রিকভারি করে দেন, আমরা সকলে বলি আমিন। প্রিয় ভাই বোনেরা, যারা শহীদ হয়েছে, যারা আল্লাহর কাছে গেছে, তাদের কাছে আমাদের এখন কি পাওনা বলেন? কি চাই তাদের কাছে আমরা? কি চাই বলতে পারবেন কেউ? কিছু চাওয়ার আছে? They are succeed, they are success, তারা সফল। রব্বুল আলামিন বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। রব্বুল আলামিন বলেছেন কিছু মানুষ সফল হয়ে গেছে, কিছু মানুষের জন্য আমি জান্নাত বরাদ্দ করে রেখেছি, যারা নামাজ আদায় করেছে, যারা যাকাত আদায় করেছে, যারা আল্লাহর পথে জীবন দান করেছে, আমি এমন মানুষদেরকে সফলতার কাতারে যুক্ত করে নিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিন।
ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। প্রিয় ভাইয়েরা আমার, পঁচিশশো যুবক যারা জীবন দিল, রাতের আধারে যেই সকল বান্দারা আল্লাহর কাছে হাত তুলেছিল, আল্লাহ দুইটা বছর পাঁচটা বছর ঘরে ঘুমাতে পারি না রব্বুল আলামিন, রব্বুল আলামিন সন্তান মারা যায় জানাজা দিতে পারি না আল্লাহ, রব্বুল আলামিন কন্যা সন্তানের বিয়ে হয়ে যায় তার বিয়েতে আমি একটু থাকতে পারি না আল্লাহ। ছিল না এরকম? দশটা বছর মাদ্রাসার চাকরি গেছে, সেই চাকরি ফিরে পায়নি আল্লাহ। পনেরোটা বছর কলিজার টুকরা সন্তানদের মুখে একটু খাবার তুলে দিতে পারিনি। অসংখ্য গুমের শিকার মানুষেরা তাদের সন্তান স্ত্রী কোথায় আছে জানতো না, তাদের স্ত্রীরা জানতো না প্রাণের স্বামীরা কোথায় আছে, ঠিক কিনা ভাই? এইরকম অবস্থা থেকে যেই মর্দে মুজাহিদরা এই কাজ করলো, মালাকুম লা তুকাতিলুন, যেই মানুষগুলো শাহাদাত বরণ করেছে রব্বুল আলামিনের ওই ঘোষণা অনুযায়ী যারা জালিমের এই জনপদ থেকে জালিমদেরকে তাড়িয়েছে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এই দোয়া আমরা এখান থেকে করে যাব ইনশাআল্লাহ। পঁচিশশো থেকে তিন হাজার মানুষ শাহাদাত বরণ করার মাধ্যমে রাতের আধারে যাতে আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ জনপদকে বাঁচাও, আল্লাহ তাদের রক্তের বিনিময়ে জনপদকে বাঁচিয়েছেন। সাড়ে চোদ্দ শত বছর আগে এই দোয়া করা হয়েছিল, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আরো পনেরো বছর আগে থেকে এই দোয়া করা হতো, ঠিক কিনা? সেই দোয়ায় আপনার সন্তান ছিল না? আমাদের সন্তানরা ছিল না? অসংখ্য, একটা দুইটা নয়। সুতরাং সেই জালিম তাড়ানো এই জুলুমের জনপদ থেকে যাদের সহায়তায় আমরা এই সুন্দর বাংলাদেশ পেলাম, তাদের জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া থাকলো যেন আল্লাহ শাহাদাতের উচ্চ মাকাম দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে তাদের কাছে আর আমাদের কিছু পাওয়ার নাই, তারা আল্লাহর কাছে মিলিত হয়েছে। কাজ বাকি কাদের? আমাদের। আমি এজন্য আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমাদের কি কাজ সেইগুলো। আজকে এই নিকলাপুর এইখানে যারা রয়েছেন আমার ভাই বোনেরা একটু আসুন, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে আমি কয়েকটা কনফিডেন্সের কথা বলে যাব। এখানে যারা ম্যাক্সিমাম মুরব্বী অনেক রকম, কিন্তু আমার যুবক ভাইদের এখানে যদি একটা কনসার্ট পার্টি হতো তারা সবাই ঠিকই থাকতো, থাকতো না? কনসার্ট হলে সবাই থাকতো, কিন্তু কোরআনের কথা হলে নাই। প্রিয় ভাই আমার, তুমি যদি কোরআনের কথা না থাকো, একদিন আল্লাহ তাআলা তোমাকে রাখবেন।
আল্লাহ একদিন তোমাকে রাখবেন না। আজকে তুমি যেই মাজলিসকে ত্যাগ করেছো, একদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাজলিস থেকে তোমাকে ত্যাগ করবেন। ভাই আমার, তুমি লিখে রাখো, এই কোরআনের মাজলিস তোমার যদি ভালো না লাগে, একদিন আল্লাহকেও তোমাকে আর ভালো লাগবে না। ঠিক কিনা ভাই? আল্লাহকে ভালো লাগতে হলে আজকের এই মাহফিল আপনাকে ভালো লাগতে হবে। তো কার ভালো লাগে? যারা এখানে আমরা কবরের দিকে যাওয়ার রাস্তায় আছি তারই তো ভালো লাগবে। কারণ পঁচিশের বাইশের যেই টকবগে যুবক, তার এটা ভালো লাগবে না। এটা শেক্সপিয়ার বলেছে, youth is tame, age is lame. যুবক বয়স বলগাহীন, কোনো বাধা মানে না। বৃদ্ধ বয়স খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তিন মাথা এক জায়গায় হয়ে যায়, দুই হাঁটু আর এক মাথা। বুড়ো বয়সটা জরাজীর্ণ টাইম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মুরব্বী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন যেন আমি জান্নাতে যেতে পারি। আল্লাহ নবী মাজাহ করছেন, মুরব্বী মানুষকে বলছেন, কোন বুড়ো মানুষ জান্নাতে যাবে না। যাবে? বুড়োরা জান্নাতে যাবে? আল্লাহ নবী বললেন, ও মুরব্বী, মন খারাপ করো না, আল্লাহ তোমাকে যখন জান্নাতে নিবে পঁচিশের টকবগে যুবক করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ষাট ঊর্ধ্ব মুরব্বী তুমি চিন্তা করো না, সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা মা তুমি চিন্তা করো না। যার বয়স আশি হয়েছে, যার বয়স ষাট হয়েছে, সত্তর হয়েছে, যে একটু নামাজ আদায় করে, রব্বুল আলামিন হাদিসের মাধ্যমে বলেছেন তার কোনো পাপ থাকে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এই জন্য মুরব্বী অনেক রকম দুশ্চিন্তার কারণ নেই, আপনারা সফল, মাহফিলেও আছেন, বয়স হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিম বলেছেন, রব্বানা আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইক। চল্লিশ প্লাস হওয়ার পরে যেই মানুষকে আল্লাহ তাআলা কিছু নিয়ামত দেন, আল্লাহ বলেন যে তুমি আল্লাহ শুকরিয়া করো, কারণ তুমি চল্লিশ হয়েও তাগড়া যুবক রয়েছো। সত্তর আশি হয়ে গেলে আল্লাহ বলছেন এমনি আমি মাফ করে দেই। আল্লাহ লজ্জাবোধ করেন নব্বই আশির মানুষকে মাফ না করলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য যুবক ভাইরা, প্লিজ কাম here, আপনারা একদিন একটু আসেন। আপনি যদি চান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে ভর্তি হতে হয় সেটা আমি বলতে পারবো। আপনি যদি চান কিভাবে হিরো হতে হয় সেটা আমি বলতে পারবো। আমার ছোট বোন, আপনি যদি বলেন কিভাবে হিরোইন হতে হয় সে কৌশল আমি বলতে পারবো।
I'm not, মানে I am not here for advice. I just came here to motivate you. আমি উপদেশ দিতে আসিনি, আমি একটু মোটিভেশন করতে এসেছি। আমার বাড়ি এখানে এই পিলজঙ্গ গ্রামে। আমি এই গ্রাম থেকে এই, এই বাগমারা আমি লজিং থেকেছি ক্লাস সিক্সে উননব্বই সালে। আমি এখানেরই মানুষ। আল্লাহ তাআলা আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কিং সৌদ মানে মক্কা মদিনার বিশ্ববিদ্যালয়, পৃথিবীর আরো অনেক জায়গায় নিয়েছেন। আল্লাহ মিশরে নিয়েছেন, আল্লাহ তুরস্কে নিয়েছেন, এসব নানান জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন চায়নারও অনেক কিছু দেখিয়েছেন। আল্লাহর দয়ার কথা বলে শেষ করা যাবে না। আমি তো এখানেই ছোট হয়ে বড় হয়েছি, বয়স হয়েছে। আমি বলি যে আপনি আসেন না, আপনার কোন জিনিস লাগবে? আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ফুটবল কমিটির সভাপতি এখন। আমি এখনো দেড় ঘন্টা ফুটবল খেলি। আমি মোটামুটি তেতাল্লিশ বছর বয়স আমার। আমার শিক্ষকতার বয়স এখন ষোলো। ঢাকা ইউনিভার্সিটিতে এক দুটো চাকরি হয়েছে, একটা ঢাকা বিশ্ববিদ্যালয় আর একটা আরেকটা বিশ্ববিদ্যালয়। তো আমি তো চাইবো আমার ছোট ভাই বোনকে এই কথাটা বলতে। এই আকসা মসজিদের মমতাজ হুজুর, উনি আমার ক্লাস ফ্রেন্ড খুলনা আলিয়া মাদ্রাসার। এখানে আরো আছে, আমি হয়তো অনেকে চিনি বা চিনি না। তাহলে আমি তো মাদ্রাসায় পড়েছি, আমি তো ছোটবেলা থেকেই মাহফিল শুনেছি, আমার তো লস হয়নি ছোট ভাই। যে ভাই বোনেরা ভাবছো যে শুনে লাভ নেই, তুমি আসো, অ্যাটলিস্ট আমার মতো তো তোমার একটু লাভ হোক, তাই না ভাই? দুনিয়ায় যদি চাও তাও একটু আসো, দু একটা কথা শুনে যাও। তার কারণ তুমি এই সুযোগ আর নাও পাইতে পারো, এই সুযোগ তুমি পাবে না। আসো, যাদের ব্যস্ততা আছে একটু আসো। কারণ আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য গল্প আছে যে আমি এই ঢাকায় মানে এখানে আসার পরে আমি দেখলাম আমার ভাইয়েরা অনেক কথা জিজ্ঞেস করছেন। আমাকে যিনি আনতে গেছেন উনি বলতেছেন আপনি সাদেককে আগে চিনতেন এই সেই। তো ভাইরা যা বলতেছেন কত আগ্রহ নিয়ে। প্রিয় ভাই আমার, আমি এসেছি ওই কথা বলার পাশাপাশি ওটা কম, কিন্তু কোরআনের কথাটা বেশি। প্রিয় ভাই আমার, রব্বুল আলামিন যাদেরকে শহীদ হিসাবে কবুল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমে বলছেন যারা শহীদ তারা বেহিসাবি, তারা মাসুম, তারা জান্নাতের যেখানে খুশি সেভাবে ঘুরে বেড়াবে। তারা তায়রুম মিন তুয়ুরিল জান্নাহ, জান্নাতের ভিতরে পাখি হয়ে ঘুরে বেড়াবে। সুবহানাল্লাহ। যারা শাহাদাত বরণ করেছে এই অন্যায়ের বিপক্ষে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সফল করেছেন। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তোমরা তাদের মৃত বলো না, বাল আহইয়াউ ইনদাল্লাহি ইউরযাকুন, তারা আল্লাহর কাছে জীবিত, তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই, আমি শুরু করছিলাম সূরা কাহাফের অংশে, যারা শহীদ তারা তো সফল, আপনার আমার কি করণীয়? আল্লাহ তাআলা এখানে সেটা বলেছেন সূরা কাহাফের, আমি বেশি না, একটি আয়াত, দুইটি আয়াতের কথা বলবো, একশো তিন এবং একশো চার। একশো তিন এবং একশো চারে আমার আপনার কি করতে হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমরা একটু আল্লাহর শুকরিয়া করি, আল্লাহর জিকির করে নেই, সুবহানাল্লাহ। মা বোনেরা একটু জোরে, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিব যে মুনির ভাই যেমন সুন্দর করে গল্প হাসাতে পারবে, আমি এত হাসাতে পারবো না। কারণ আপনারা জানেন, আমি এত জিজ্ঞেস করতে পারবো ভাই মুনির ভাই কি বলেছেন একটু বলেন তো, কারণ ওইটা হলো আমার কাজ। আমি শিক্ষকতা করি, আমি এই মাঠের আসর জমাতে পারি না। আমাকে আপনি পাঁচশো ছেলে মেয়ে দিয়ে একটা অডিটোরিয়াম দেন, আমি সেখানে ভালো করতে পারবো। আমি মাঝখানে খুলনায় আমি ইয়ে নিয়ে গিয়েছি একটা ক্লাস, সেই ক্লাসে মনির ভাই ছিলেন। মনির ভাই আমার শ্রদ্ধার বড় ভাই, ওনার ছোট ভাই আমার ক্লাস ফ্রেন্ড। উনি বলেছেন, আমাকে সম্মানিত করেছেন যে রফিক যেভাবে ক্লাসটা নিয়েছে আমি এটা পছন্দ করি। ওনার মতো বড় মুহাদ্দিস, বড় আরবিবিদ, মুফাসসির, উনি যখন আমার মতো ছোট মানুষকে বলেছেন যে আমি ক্লাসটা এনজয় করেছি, তাহলে আমার তো একটা ছোট সার্টিফিকেট হলেও হয়েছে নাকি? তাহলে আমি ক্লাসে ভালো, ময়দানে অতটা আমি ভালো নই। তারপরেও যেহেতু আমি কোরআন ধরেছি, একটু কষ্ট হলেও আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, মুরব্বিয়ান একরাম একটু ধৈর্য ধরবেন। আমি এতটুকু অন্তত বলতে পারবো যে how to reach your children to Dhaka University, at least at least Dhaka বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলেকে ভর্তি করার একটা স্বপ্ন দেখেন, একটা দিনই জায়গায় ভর্তি করার স্বপ্ন দেখান। আপনার এই ছেলে পরে মদিনা বিশ্ববিদ্যালয় পড়বে, মক্কার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়বে, মিশরের বিশ্ববিদ্যালয়গুলোয় পড়বে, তুরস্কের বিশ্ববিদ্যালয়ে পড়বে। অন্তত আমি যেখানে দেখে এসেছি তারা সেখানে পড়ে এই বাংলাদেশ থেকে যত অন্যায়, সে অন্যায়গুলো কি করবে? দূর করে দিবে। সম্মানীয় ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا। আল্লাহ এই আয়াতগুলো তো বলছেন, হে রাসূল আপনি মানুষদেরকে বলে দেন যে আমি কি বলে দিব যে কোন জিনিস তোমাদেরকে ধ্বংস করে দিবে।
এটা আল্লাহ কোরআনে জিজ্ঞেস করছেন যে হে নবী, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো, বিল আখসারিনা আমালা, যে তোমাদের কাজের মাধ্যমে তোমাদেরকে ধ্বংস করেছে। সেটা কেমন? বলছেন আল্লাহ যে আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনে তার সকল কাজ